চিংড়ি মাছ লাভ দিচ্ছে।
চিংড়ি মাছ ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, এই একটা, এই একটা, এই যে
তিনটে, এই চারটে,
এক কেমন তো ভালোই হলো।
এই একটা পড়েছে, এই চারটে পাঁচটা পড়ে দেখো। আলু ডাল তো একটু হালকা করে করেছি কিন্তু। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন এই রাত্রিরে যাচ্ছে খালে মাছ ধরতে। খালে কিন্তু অনেক বড় বড় হন্যে চিংড়ি পড়ছে, তো সে কারণেই যাচ্ছি। আর খালে যদি না পড়ে তাহলে তো আমাদের ছোট পুকুর আছে, তেলাপিয়া মাছ ধরবো। পুকুরে মারার আগে আগে যাবো খালে। হ্যাঁ, খালের থেকে আগে মাছটা মেরে আসি। হ্যাঁ চলো।
চলো।
আর কালকের রাত্রিতে আমাদের খালে অনেক লোকে মাছ মারতে এসেছিল না?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশ থেকেই গেছিলো, তো অনেক মাছ পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
ওরা টানা দিয়েছিল আর আমরা তো কেমন মারবো।
হ্যাঁ, আর অনেক রাত্রে এসেছিলো তো সে কারণে কিন্তু আমরা যাইনি। অনেক রাত হয়ে গিয়েছে, ওরা একটু রাত করে মেরেছে আর মাছটা বেশি পড়েছে। তো সেই মতো ভাবে আমরাও কিন্তু আজকে যাচ্ছি। তবে আজকে কিন্তু আমরা টানা দেবো না, জালের কেমন মারবো। জালের কেমন মেরে যা পরে পড়বে, না পড়ে না পারবে আমাদের বাড়ির পুকুরে এসে মারবো। তারপরে যা মাছ পাবো সেই মাছ দিয়ে আজকে রান্না খাওয়া দাওয়া করবো। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। চলো যাই। আরেকজন থাকলে না টানা দিতাম না।
হ্যাঁ, সায়ন থাকলে হতো। আর এখন কিন্তু সাপটা বের হয় কিন্তু।
কিরম ঘাস হয়ে যাবে তো।
হ্যাঁ, সাবধানে যেও। চলো আগে ওই পাশটা কেমন মেরে আসো।
এই দেখো হলুদ ডাল, দেখো সব বেরিয়ে গিয়েছে তো, দুটো একটা বেরোয়নি না।
হ্যাঁ, সব বেরিয়ে গিয়েছে। হ্যাঁ
দেখো ঠিক আছে তো। বাবারে, খালি পায়ে হাঁটা যায় না একদম।
হ্যাঁ, এখন ভাটা হচ্ছে। কালকে সকালবেলাও ভাটা। সকালে যাবে নাকি মাছ ধরতে?
না সকালে যাবো না, পাখি ঘুমের থেকে ওঠে না, আর অনেক কাজ বাজ থাকে তো সকালবেলা, সেই জন্য সকালবেলাটা হয়ে ওঠে না। তবু মাঝে সাঝে যাই কিন্তু। প্রথম কেমন মারলাম তো, দেখি এখন কি মাছ পড়ে। মনে হয় তো চিংড়ি মাছই পড়বে না।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে, পার্শে মাছ আছে।
লাভ দিচ্ছে না তো মাছ।
ভালো জালটা তো মাদের বাড়ি থুয়ে এসেছো।
এই তো মাছ উঠেছে তো একটা।
উঠেছে?
হ্যাঁ তাই বল।
ঠিক আছে, তারই টানা দিলি কত মাছ পাওয়া যেত।
তাই বলি, মাছ লাভ দেয় না এখন।
কই মাছ কই?
উপরে একটা চিংড়ি মাছ উঠেছে তো,
একটা বালে মাছ পড়েছে তো।
বলে মাছ পড়েছে।
হ্যাঁ কালো একটা বেলে মাছ পড়েছে, তারপরে চিংড়ি মাছ একটা তো শব্দ করলো, লাফালো।
লাইন মারো ভালো করে, মাছ কিন্তু খালে চলে যায় ভালো, মাছ না দেখতে পেলে। এই একটা দেখো চিংড়ি মাছ।
ছোট তাই না?
ওই জালটা হলে না ভালো মাছ উঠতো। এই একটা মাছ, একটা কালো বেলে মাছ তো,
হুম হুম বললাম না। কই দেখি।
কালো না, হ্যাঁ কালো।
হ্যাঁ
এই তো কাঁকড়া দেখো। আ বাবা, হ্যাঁ দুটো পড়েছে, একটা চলে যাচ্ছে তো।
কাঁকড়া পড়েছে একটা, ধরে না ধরে না,
এই দেখো আর একটা বেলে মাছ।
এটা কালো।
আরটা কোথায় মারবো?
আর এই পাশে মারো, বালতি থাকতে লাগুক বালতি।
চলো, প্রচুর জল বুঝলে?
জল আছে অনেক,
অনেক জল। এই জলটা কমে গেল তখনই মাছ পড়লো বেশি, বুঝলে? আর এখন জলটা আবার বেশি হয়ে গেছে।
তবুও টানা দিলে না মাছ পাওয়া যাবে।
হুম
প্রচুর হাবজা পড়েছে তাই না?
হুম
হাবজা ময়লা। এবার মাছ পড়েছে
হুম দেখি, তাহলে মাছ হবে না, না মাছের ভাব নেই, মাছ পড়ার ভাব নেই।
হবে না?
এখানে আসো দেখি, এখানে আসো।
তাহলে কি হবে? হুম
তো ছাটি তো,
না ছাটি না, ওটা চিংড়ি মাছ।
না না ভালো করে দেখো ওটা।
না নিয়ে না, ওটা চিংড়ি মাছ।
তুমি চলো পুকুরে যাই, সময় নষ্ট করে লাভ নেই, কারণ রাত্রের বেলা তো আর পাখি ঝামেলা করবে, দিনের বেলা না হয় ধৈর্য ধরে মারা যায় খালে, না?
হ্যাঁ চলো আর একটা কেমন মারো, আর একটা দুটো ওই ওই বাঁশতলার দিকে, আর বাঁশতলার দিকে মারবে, ঠিক আছে?
আর একটা দুটো ফোন মারবো, মেরে চলে যাবো। চলো। এই চিংড়ি মাছ লাভ দিচ্ছে,
চিংড়ি মাছ ওই তো ওই তো ওই তো ওই তো আছে তো।
চলো উপরে এসো।
ভাবছি বড় চিংড়ি বুঝলে, এই দেখো দুটো তিনটে পড়েছ তো, এই জায়গায় এরম পড়েছ তো।
এই তো এই তো এই তো এই তো পড়েছে তো, কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো। কত বড় চিংড়ি দেখো, বড় বড় সাইজের পুরো, তাই না? এই একটা, এই একটা, এই যে
তিনটে, এই চারটে,
এক কেমন তো ভালোই হলো।
এই একটা পড়েছে, এই চারটে পাঁচটা পড়ে দেখো। এই কুলি মারিস তো, কুলি মাছ, আর আমি শুধু মাঝখানে মাঝখানে মারতিস।
হ্যাঁ ঠিক আছে তো, আমি তোমার বললাম তো কানা চেপে মারো।
এই সাইডে একটা আছে, হ্যাঁ এই দেখো এই একটা, এক মানে কত বড় বড়,
আছে আর কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, একটা।
একটা ছোট। এই হন্যে চিংড়ি মাছেরও বিশাল লাভ দেয়। আমি কুলি একটু মারি নাকি,
হ্যাঁ সামনের দিকে এগিয়ে মারো।
ঠিক বলেছো। তো দুটো কেমন মাঝখানে মেরেছি, তো মাছ পড়েনি বলে ভাবছিলাম যে বাড়ি যাবো আর বাড়ি পুকুরে খেমন মারবো, কিন্তু এই সাইডে এসে একটা কুলি খাওয়ান মারেছি, তো এক খামনে কতটা চিংড়ি মাছ পড়েছে, অনেকটাই পড়েছে না?
হ্যাঁ প্রচুর চিংড়ি মাছ পড়েছে, প্রচুর বলতে কত কটা, 5-7টা হবে।
তো সে হ্যাঁ, তাও আর বড় বড় বেশি পড়েছে, আর ছোট ছোট তো দুটো তিনটে। সেই কারণে এখন এই কোনাটায় কুলি মারবো, কুলি মেরেই মাছটা বেশি পাচ্ছে, সে কারণে কুলি মারবো এই জায়গায়।
মারো, দেখবে মাছ পড়বেই।
পড়বেই পড়বেই, তুমি দেখো না, ঠিক না?
হ্যাঁ ঠিক আছে, হেবি সুন্দর গোল করে কেমন পড়েছে।
জাল বেঁধে গেছে দেখো, মাছ পড়বে।
জাল বাঁধে গেছে? ইস, চিংড়ি মাছের জাল বাঁধে গেলে তো মাছ থাকে না গো। মাছ লাফালো না উপরে, তাই না বলো?
কি একটা মাছ পড়েছে,
এইখানে এইখানে এইখানে
এটা বলে মাছ পড়েছে তো, চিংড়ি মাছ পড়েছে তাও।
পড়েছে,
এই অনেক চিংড়ি পড়েছে তো। ইস গো, জালটা বেঁধে গেছে, বেঁধে না গেলে আরো বেশি মাছ পড়তো। তুমি দেখো অনেকটাই পড়েছে, আসো।
অনেক চিংড়ি পড়েছে।
কিন্তু এই যে লাভ দেখিনি সেই জন্য বুঝতে পারিনি। কাঠা বেঁধে গিয়েছে, তবু অনেক চিংড়ি পড়েছে।
একটা বালে মাছ পড়েছে।
হুম
এই একটা না দুটো? এইটা এইটা এই একটা বেলে মাছ ছোট দেখো, এই একটা কালো।
হুম এখানে একটা চিংড়ি মাছ ছিল এই তো, তারপর একটা বড় বেলে মাছও আছে।
এই তো চিংড়ি মাছ, ওই তো, হ্যাঁ ওই তো,
বালতি কই?
এই তো।
এই একটা চিংড়ি নাকি?
চিংড়ি
না, এই তো, এই যে,
কই? এই তো।
এই একটা কাঠে বেঁধে গিয়েছে, তাও মোটামুটি ভালোই পড়েছে না?
হ্যাঁ ভালোই পড়েছে তো, বেলে মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে। তাহলে কানা দিয়ে টানা দিলে কতটা খুব মাছ পড়ে বলো তো?
চলো আর কি করবো, খালে আর মারবো না, খালে মারতে গেলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে চিংড়ি মাছ ধরতে গেলে।
না না, খালে আর বেতে হবে না, এই ছোটো পুকুরটাই খাউন মারো, দুই একটা খাউন মেরে যা পড়ে পড়বে তারপরে চলে যাবো।
হ্যাঁ, আর বড় পুকুরে কিন্তু অনেকটা জল বেশি, আর এই ছোট জালে কিন্তু বড় মাছ পড়বে না, বড় জাল আবার বের করতে হবে। তো সে কারণে এখন বড় পুকুরে মারবো না, খালেও আর মারবো না, সোজা ছোট পুকুরে তেলাপিয়া মাছ ধরবো। আর যে কটা চিংড়ি মাছ পেয়েছি আর তেলাপিয়া মাছ রান্না করবো। চিংড়ি মাছ কিন্তু অনেকটাই পেয়েছি না?
হ্যাঁ অনেকটাই হয়েছে।
ঠিক আছে, তো অনেক চিংড়ি
পুকুরে মাছ পড়বে তো?
তেলাপিয়া মাছ হুইয়েস তো দেখি বড় বড় তেলাপিয়া মাছ ভাসে। তো এখন এই জালে কি পড়বে কি না পড়বে ঠিক নেই, কিন্তু বড় জালটা হলে মাছ পড়তো।
ঠোকর দিচ্ছে,
জাল তুলি দেখি, জাল কাঠে বেঁধে গেছে নাকি? বাবা, তেলাপিয়ার বাচ্চা দেখো, ভর্তুইকে দেখো কি পরিমাণে পড়েছে।
একদম পুরো সাদা হয়ে গেছে জাল।
জলের আগে ছাড়ে দেয়। হ্যাঁ, একটা তো নেবার মতনই।
হ্যাঁ জলে রেখে ছেড়ে দাও, পুরো সাদা হয়ে গেছে জাল, তাই না বলো? এই কানা দিয়ে
এই মাছ তো বর্ষার সময় বড় হয়ে যাবে। আর ছিপ, হ্যাঁ,
তখন ছিপ দিয়ে ধরতে হবে আমাদের, টপ টপ করে ধরবে কিন্তু।
ছোট জাল তো বড় জায়গা জুড়ে ফেলে না, না?
বেশি ছোট জাল আর কত খেলবে,
ঠোকর পাচ্ছে না তো, না।
পাচ্ছে না। ওই কি একটা পালা উঠে বেঁধেছে মনে হচ্ছে। ওই তো পড়েছে, হ্যাঁ পড়েছে তো, ওই তো একটু বড় সাইজের পড়েছে একটা দুটো।
পড়েছে, কিন্তু তেলাপিয়ার বাচ্চা বেশি পড়েছে।
এই বড় সাইজ ওইটা নিয়ে নাও,
এবার আর পেটে ডিম আছে কি বাচ্চা আছে ঠিক নেই।
কিছু নেই কিছু নেই, এগুলো ছোটো বাচ্চা, নিয়ে নাও।
বালতিটা দাও।
একদম জাল বাবার মতো না এই পুকুরটায়, এত পরিমাণে বাচ্চা পড়তেছে। দেখো একটু একটু একদম।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা। এই বড় আছে নাকি ওইটা?
এটা একটু মোটামুটি নেওয়ার মতন আছে। বাবা, এটা নে নেই,
নাও, দুটো হয়েছে সবে।
এই একটা আছে
এই ওইটা নিয়ে নিয়ে নাও, ওটাও নিয়ে নাও।
ছোট ছোট তো,
তাই কি নিয়ে নাও,
এ পুকুরে রেখে ঝেড়ে দিই।
ওর থেকে বড় আর পড়বে না বুঝলে।
কত বড় বড় সাইজের হরিণা চিংড়ি মাছ পেয়েছি দেখো, সব মোটা মোটা সাইজের হরিণা চিংড়ি।
দেখাও, একটা কাঁকড়া চলে যাচ্ছে।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ ওই যে বড় বড় চিংড়ি দেখিস তো।
এই মাসে হয়ে যাবে না রাত্রে?
আরো যদি ধৈর্য ধরে সময় করে যদি জাল পেতাম তা মনে হয় অনেকটা চিংড়ি মাছ পেতাম না।
হ্যাঁ সে তো, কটা কেমন আর মেরেছে তাই। কি দিয়ে রান্না হবে?
এই চিংড়ি মাছ দিয়ে আলুর ডাল বানালে কিন্তু ভালো লাগে।
আলুর ডাল বানাবে তাহলে?
আলুর ডাল, কচুর ডাল, কিন্তু কচুটা তো নেই এই সময়, সে কারণে আলুর ডাল বানালে কিন্তু ভালো লাগে।
আলুর ডাল, আলুর ডাল বানাও।
ভাবছি কচু থাকলে না কচুর ডাল বানাতাম চিংড়ি মাছ দিয়ে।
আর যেটা নেই তা সে আর বলে কি হবে।
হ্যাঁ কচু তো সব রুয়ে দিলাম, তো গাছ কিন্তু ভালোই বেরিয়ে গেছে, একটা দুটো করে প্রায় সব বেরিয়ে গিয়েছে, তাই না?
হ্যাঁ সব বেরিয়ে গিয়েছে তো।
আর একটা দুটো হয়তো বেরোয়নি, কিন্তু ওগুলো বেরিয়ে যাবে। তো যাই হোক, এখন এই মাছগুলো কেটে আলুর ডাল বানাবো। চলো রান্নাঘরে যাওয়া যাক নাকি?
চলো চলো। তেলাপিয়া মাছ কটা এসেছে? তিনটে?
তিনটে চিংড়ি মাছগুলো তোমার একটু কম আছে, তবে বড় বড় সাইজের না?
হ্যাঁ চিংড়ি মাছগুলো বড় বড় সাইজের।
আর রাত্রেবেলা ঠিক আছে।
আর পাখির কিন্তু ঘুম আসতেছে খুব জোর।
আজকের ও ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলাম গোসবা বাজারে, মানে বিড়েল আঁচড়ে দেওয়ার ভ্যাকসিন। তো আজকের ডেট ছিল, সেই ডেটে তোমার গোসবায় নিয়ে গিয়েছিলাম। আর গাড়িতে তোমার 10-20 মিনিট মতন ঘুম পড়েছিল, আর সেখান থেকে বাড়ি এসে ঘুম পড়িনি, সে কারণে কিন্তু সন্ধে হতে না হতেই কিন্তু ওর ঘুম এসে যাচ্ছে আর ঝামেলা করছে। সাদা মাছ কম।
তিনটে মাছ তো।
হ্যাঁ কটা বেলে মাছ আছে, তিনটে চারটে বেলে মাছ ছোট ছোট। আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার মাছটা ভাজলেই তরকারিটা বসিয়ে দেবো।
এই যে আলু সেদ্ধ, তাই না?
পাখির ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে পড়ছিল, তাই বলছি ডিমটা খেয়ে নে তারপরে ঘুম পড়বি, তাই আবার উঠে এসেছে।
এই নু, ডিম ভালো লেগেছে? এদিক ফিরে বলো, ভালো লেগেছে?
এই মুরগিটা ডাকছে দেখো, বাচ্চাগুলো মনে হয় বেরিয়ে যাচ্ছে নাকি।
না না বেরোয়নি, আমরা আছি বলে মনে ডাকছি।
তাড়াতাড়ি করছি যাতে তাড়াতাড়ি রান্না করে পাখিকে দুটো খাইয়ে দিতে পারি, তা না হলে ও কিন্তু ঘুম পড়ছে, বারবারই ঘুম পড়ছে। এই ঘুম পড়েছিল, সেখান থেকে ডেকে এনে আবার এই ডিম সিদ্ধটা করে ওর খেতে দিলাম।
মা আমার ডিম দিতে।
ডিম দেশে তা খাও, খাচ্ছ তো? না তুমি খাও, তুমি খাও না।
না খাও
ঠিক আছে দাও, আমার আর দেবে না?
না।
তুমি খাবা? তুমি খাও। এ পাখি কিন্তু আমার আর দেবে না, আর ডিম দেশে আমার একটা।
তোমার তো দিয়েছে আর আমার তো দেয়নি।
কেন মার একটু দাও দেখি কিরম পারো।
না।
আর দেবে না?
ও আমার দেয় না।
ঠিক আছে তুমি খাও, আর দিতে হবে না, ঠিক আছে।
দুটো তো আমার ডিম দেবো।
পাখি তো সবার দিচ্ছে ডিম, একটা ডিম তো সবার দিল।
না ঘুম পাচ্ছে?
হ্যাঁ
ঘুম পাচ্ছে? একটু চোখ মুখটা ধুয়ে দাও, দেখো আর ঘুম পাবে না।
না ঘুম পাচ্ছে?
হ্যাঁ
তরকারি তো ফুটে উঠেছে, তাই না?
আমি করবো।
তরকারি হয়ে গিয়েছে প্রায়, এবার নামিয়ে দেবো। আর একটু ঝোল কমে গেলে। অত ঘটে না।
পাখি তো রান্না করা শুরু করে দিয়েছে।
হ্যাঁ
এই শোনা, এই তুমি রান্না করতেছো?
মা মানু
মাম আলু ঝোল ভালো লাগবে তো?
তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এই সর দেখি, এবার নামাবো। সরো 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 সরো। আলুর ডাল তো একটু হালকা করে করেছি কিন্তু,
হালকা তো ভালো লাগে আলুর ডাল।
কচুর ডাল আলুর ডাল এগুলো না ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে।
রান্না করতাম।